হয়ে গেছে। খরকুটা দিয়ে কিন্তু বাজিগার পাখি কখনোই ডিম বাচ্চা করে না ওরা। এটা অনেক বছর অপেক্ষা করার পর হয়েছে। তো ইনশাল্লাহ আরও কিছু নতুন করে যেগুলো সেট আপ করবো ওগুলো অল্প অল্প ধৈর্য ধরে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে জাবা পাখির রুমে অন্য একটা পাখি ডিম এবং বাচ্চা দিয়ে দিছি, সেটা দেখাবো। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। জাবা পাখির কথা বলার সাথে সাথে জাবা পাখিগুলো এদিকে গিয়ে দাঁড়ায় গেছে। দেখুন এখান থেকে উড়ে এখন এদিকে চলে যাবে। এইদিকে লাইটটা এখন তাজা আছে, আর এখানে লাইটটা ফিউজ হয়ে গেছে। তো লাইট ফিউজ হচ্ছে এবং আমি লাগাচ্ছি, কারণ হচ্ছে যে গরমকাল এবং শীতকালটা হচ্ছে যে ডিফারেন্ট। গরমকালে সারাক্ষণ লাইটটা জ্বালায় রাখতে হয়, আর শীতকালে একবেলা লাইটটা বন্ধ করে রাখি এবং অন্য বেলা জ্বালায় রাখি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, পাখিগুলো যে সুস্থ আছে সেটাই শুকরিয়া আল্লাহর কাছে মাশাআল্লাহ। তো এখানে কিছু বাজরিগার পাখি ঢুকে গেছিলো, বাজরিগার পাখিগুলো ডিম বাচ্চা করছিল এখানে। তো যেইখানে করার কথা ওইখানে করে নাই, এখানে করছে। তো এখান থেকে কি কি বাজরিগার পাখি বাচ্চা পাবো সেটা দেখবো আজকে। তাই আমি বুঝতেই পারিনি যে জাবা পাখির রুমে বাজরিগার পাখি ডিম দিছে এবং বাচ্চাও ফুটে গেছে। অবশ্যই আল্লাহর মধ্যে দেখতে পাইতেছেন জাবা পাখিগুলো খুব সুস্থ আছে। তো বাজরিগার পাখি কোথায় আছে সেটা দেখাই। এই যে দেখুন বাজরিগার পাখি, এটা হচ্ছে যে ইয়েলো কালার বাজরিগার পাখি, পাইট রঙের। তো এই বাজরিগার পাখি কিন্তু অন্য একটা বাজরিগার পাখির সাথে পেয়ার হওয়ার পর ডিম দিছে, তারপরে গিয়ে ডিম থেকে বাচ্চা পাইছি আল্লাহর রহমতে। তা আমি জাবা পাখি সম্পর্কে কি বলি না বলি সেটা তো গত ব্লগে দেখছি। আজকে বাজরিগার পাখি সম্পর্কে বলবো এবং ওরা কিভাবে ডিম বাচ্চা করে সেটাও বলবো। আর আল্লাহর রহমতে এখন কিন্তু প্রত্যেকটা হাঁড়ির মধ্যেই বাচ্চা পাচ্ছি বাজরিগারের, কারণ হচ্ছে যে যেখানে আমি কলোনি করছি ওইখানেও পাচ্ছি, এখন জাবা পাখি রুমেও পাচ্ছি। আর দুই একটা দিন নয়তো 5টা দিন পর এদেরকে আমি কেসটা আলাদা করে ফেলবো, আর এখান থেকে সবগুলা কেস আলাদা হয়ে যাবে ইনশাল্লাহ। যেটাতে করবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো অবশ্যই, কারণ হচ্ছে যে আপনাদের যদি না জানাই আপনারা আপডেট জানতে পারবেন না। তো জাবা পাখি রুমে আপডেট হবে, বাজরিগার পাখি রুমে আপডেট হবে। এখন আমি বাচ্চাগুলো দেখে ফেলি যে এখানে 5টা বাচ্চা দিছে ওই বক্সটা, এবং ওই বক্সটা কি করব না করব সেটা নিয়েও আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন বাজরিগার পাখিগুলা, এই পাখিগুলা এখানে কিভাবে হয়েছে সেটা বলি। এখানে জাবা পাখির রুম, কিন্তু বাজরিগার পাখি এখানে এসে পেয়ার করে ফেলছে। পেয়ার করে ফেলার পর আল্লাহর রহমতে 5টা বাচ্চা দিছে, 5টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা মারা গেছে। তো আজকে চিচি করে আওয়াজ শুনতেছি, সেজন্য আমি এগুলো দেখতে আসলাম যে এখানে বাজরিগার পাখির বাচ্চা তো এক হাঁড়ির মধ্যে দেখছি। দেখুন ওইখানে যে কর্নারে হাঁড়িটা দেখতে পাইতেছেন ওই হাঁড়িটার মধ্যে দেখছি, আবার এই বক্সের মধ্যে কিভাবে সেটা নিয়ে টেনশনে পড়ে গেছি। তো এখানে আল্লাহর রহমতে বড় হয়ে গেছে, দেখুন এখানেও ডিম দিছিল। এই যে দেখুন ডিম নিয়ে বসে আছে পাখি, যে বড়। তো এখানে আরেকটা বক্স আছে, এটার মধ্যেও পাখি ডিম নিয়ে বসে আছে। তো এখানে আমি জাবা পাখির রুমটা বানাইছিলাম, এই কেসটা আমি জাবা পাখির জন্য বানাইছিলাম, বাজরিগার পাখির জন্য না। দেখতেছি যে এখন বাজরিগার পাখি খুব ভালো মতো ডিম বাচ্চা করতেছে। তো দেখা যাক কি হয় না হয়। তো এই বাচ্চাগুলো আমি সরাই ফেলবো ওটা একটা জায়গার মধ্যে, কোন জায়গার মধ্যে সরাবো সেটা নেক্সট বার দেখাবো। আপাতত এখানে থাকবে, কারণ হচ্ছে যে হুট করে আজকে দেখছি আজকে সময় হবে না ওদেরকে এখানে রাখার এবং খাবার দাবার দেওয়া। তো জাবা পাখি সম্পর্কে এইগুলাই বললাম। দেখুন কতটা সুন্দর করে বাজরিগার পাখির বাচ্চাগুলা বড় হয়ে গেছে।
খড়কুটা দিয়ে কিন্তু বাজিগার পাখি কখনোই ডিম বাচ্চা করে না, ওরা খালি কলসির মধ্যে খালি বক্সের মধ্যে ডিম বাচ্চা করে। এটার মধ্যে খড়কুটা দেওয়া, এটা প্রথমে জাওয়া পাখি খড়কুটা দিয়ে তৈরি করছে, পরবর্তীতে বাজিগার পাখি দখল করছে। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একটা সাইডে পড়ে আছে, এটাকে আলাদা করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন যে জাওয়া পাখি রুমের মধ্যে বাজিগার পাখি কিভাবে বাচ্চা দিছে এবং কোন বক্সে বাচ্চা দিছে। আরো পাখি দেখাইছিলাম আপনাদেরকে, তো পাখিটা এখানেও আছে দেখুন। আরেকটা বাজিগার পাখি দেখাইছিলাম আপনাদেরকে, যেটা হচ্ছে ইয়েলো কালার। আল্লাহর রহমতে আরেকটা বাজিগার পাখি দেখাইছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে যে হলুদ কালার, ওইটা আমি শর্টসের মধ্যে দিয়েছিলাম। এই যে দেখুন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে কতটা সুন্দর লাগতেছে। এবং আরো কিছু বাজিগার পাখি আছে যেগুলা ডিম বাচ্চা করছে, ওগুলাও দেখাবো। প্রথমে আমি জাওয়া পাখিগুলাকে ওই দিক থেকে এদিকে আনি, এদিকে আনলে খুব সুন্দর লাগে। এদিকে লাইটটা নাই তো সেজন্য, তো লাইটটা যখন থাকতো তখনও এইদিকে বসে থাকতো। দেখুন উড়ে উড়ে গেছে গা একটা লাঠির মধ্যে। পাশে আছে যে হাড়ি এবং বক্স, এভাবে করে ছড়াই ছিটাই থাকে সবসময়। কারণ হচ্ছে যে জাওয়া পাখি সবগুলো মিলেমিশে থাকে, কিন্তু বাচ্চা যখন দেয় বাচ্চাগুলা ডিস্টার্ব করে ফেলে, বাচ্চাগুলাকে মেরে ফেলে। যখন অ্যাক্টিভিটি এবং বাচ্চাগুলা খাবার দাবার খেতে বের হয় তখন অ্যাটাক করে ওরা খুঁজে খুঁজে। আর এখন আমি আরেকটা হাঁড়ি দেখাবো যেটার মধ্যে বাজিগারের বাচ্চা আছে, হয়তো বড় হয়ে গেছে, তারপরেও দেখি কি অবস্থায় আছে আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন। এবং এই যে দেখুন আরেকটা আছে বাজিগার পাখি, তো এভাবে করে ছড়াই ছিটে আছে। তো এইখান থেকে কিছু কাজ করা লাগবে, সেই কাজটা অবশ্যই করে ফেলবো কয়েকদিনের মধ্যে, কারণ হচ্ছে যে এখানে অনেকদিন ধরে ডিম বাচ্চা পাচ্ছি না সেজন্য। তো এই মাস থেকে আমি আশা করতেছি যে আগামী মাসে একবারে 20 থেকে 30টা বাচ্চা পাবো। তো আমি উপরে উঠে গেছি, কারণ হচ্ছে যে এখানে বাজিগার পাখির বাচ্চাগুলো উপরে আছে। তো যে বাজিগার পাখির বাচ্চা দেখাবো বলছিলাম ওগুলো আর দেখানো হলো না, কারণ হচ্ছে যে বাজিগার পাখিগুলা এবং জাওয়া পাখিগুলো সবগুলো মিলে বাচ্চাগুলোকে মেরে ফেলছে সেজন্য। তো আমি এখন গিয়ে দেখতেছি যে বাচ্চাগুলো মারা গেছে। তো আমি এর আগে চেক করে নিই সেজন্য আপনাদেরকে দেখাইতে পারি নাই। আর এখন যে খুব সুন্দর করে এগুলা বসে আছে সেইটা কিন্তু ওদের কাছে অনেক মায়া লাগতেছে। দেখুন ওইখানে একটা, কারণ হচ্ছে যে মারা যাওয়ার পর মায়া লাগতেছে। ওই যে দেখুন একটা হাড়ির মধ্যে একটা জাওয়া পাখি ঢুকতেছে লাইটের সাথে, এখন উপরের দিকে উঠে গেছে। তো এভাবে করেই ওরা করে, সেজন্য আমি সম্পূর্ণ আলাদাভাবেই লালন পালন করতে যাচ্ছি সবগুলাকে। প্রথমে এখানে বেঙ্গলি ফিঞ্চ ছিল, তারপরে জেব্রা ফিঞ্চ ছিল, ওগুলাকেও মেরে একবারে শেষ করে দিছে। পরবর্তীতে আমি শুধু জাওয়া পাখি রাখছি আর আলাদা করে কলোনিটা তৈরি করছি বাজিগার পাখির, তাতেও হচ্ছে না, ওরা এখন মারামারি শুরু করে দিছে সেজন্য। তো ইনশাল্লাহ সেট আপটা করে ফেলবো, আপনারা সবাই দোয়া করবেন। এবং বাজিগার পাখিগুলো কেমন লাগছে, বাজিগার পাখির বাচ্চাগুলা এভাবে যে দিছে সেটা কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন ইনশাল্লাহ। দেখুন ছড়াই ছিটে আছে জাওয়া পাখি মাশাল্লাহ। তো জাওয়া পাখির বাচ্চা নাই আপাতত একটাও, কারণ হচ্ছে যে এখানে খুব সুন্দর করে বক্স বানায় রাখছে কিন্তু ডিম দেয় না এখন পর্যন্ত, একটা ডিম দেখা যাচ্ছে।
এখানেও আছে একটা ডিম। এখানে যে একটা ডিম সিদ্ধ কুচি দেখতে পাইতেছেন এটা শুধু জাওয়া পাখির জন্য, কারণ হচ্ছে জাওয়া পাখির বাচ্চা নতুন করে কিছু বের হয়েছে। তো জাওয়া পাখির বাচ্চা নতুন করে যখন বের হয় তখন ওদের নরম জাতীয় খাবার লাগে, নয়তোবা ওরা মারা যায় এবং এগ্রেসিভ হয়ে যায়। জাওয়া পাখির যেই রানিংগুলো আছে ওগুলা এগ্রেসিভ হয়ে বাচ্চাকে কামড় দেয়, মেরে ফেলে। তো নরম নরম খাবারগুলো খেয়ে ফেললে ওদের বাচ্চাদেরকে ভালো মতো বড় করতে পারে আল্লাহর রহমতে। এই যে দেখুন জাওয়া পাখিগুলো, তো জাওয়া পাখির এখানে আজকে এগুলো ছড়াই ছিটে দিয়ে দিব একটা বাটির মধ্যে, ইনশাল্লাহ খেয়ে ফেলবে এবং খুবই পুষ্টি পায়। যদি ডিমগুলা কুচি করে দিই এগ বান্ডিং হয় না আর অন্যান্য সমস্যা হয় না, সেজন্য যাক আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এগুলো আমি দিয়ে ফেলি। এখন রাতের বেলা আসছি, রাতের বেলা দিচ্ছি, কারণ হচ্ছে যে সারাদিন সময় পাই না সেজন্য। ইনশাল্লাহ এখনই খেয়ে ফেলবে, সমস্যা নাই। রাত দিন ওদের জন্য সমান, কারণ হচ্ছে যে সবসময় লাইট জ্বলে ইনশাল্লাহ। ওরা বেশি করে খাবার দাবার খাইতে পারতেছে, কারণ হচ্ছে যে এখানে আলোটা পর্যাপ্ত পরিমাণ আছে। তো আমি আরেকটা সাদা লাইট লাগাবো এখানে, আর অন্য রুম যেটাতে আছে সেটাতে অন্য একটা সেট আপ করবো। সেট আপ করার পর আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ওইটা হচ্ছে যে খুব শীঘ্রই করব। আর এইখানে আরেকটা সেট আপ হবে, সেটা হবে যে গোল্ডেন ফিঞ্চের। গোল্ডেন ফিঞ্চ পাখি হচ্ছে যে সবচেয়ে সুন্দর ফিঞ্চ, অনেক সুন্দর কালারফুল এবং অনেক অ্যাক্টিভিটি এবং ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়তি থাকে, সেজন্য যাক মাশাল্লাহ। তো সবগুলোই কলোনি সিস্টেম করে লালন পালন করবো। আর জাওয়া পাখির রুমে যেই বাজরিগার পাখি কলোনিটা আছে ওইটার মধ্যে ইনশাল্লাহ কিছু বাচ্চা ফোটা শুরু করছে, আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো কিছু জিনিস লালন পালন করতে হইলে অনেক ধৈর্য ধরা লাগে। জাওয়া পাখির এত বড় কলোনিটা আল্লাহর রহমতে একদিনে হয় নাই, এটা অনেক বছর অপেক্ষা করার পর হয়েছে। তো ইনশাল্লাহ আরও কিছু নতুন করে যেগুলো সেট আপ করবো ওগুলো অল্প অল্প ধৈর্য ধরে হবে, ধরেন একদিনে না হলেও 10 দিনে হবে, তো হবে ঠিক ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে দিচ্ছি। আল্লাহ হাফেজ।